রমজানে ধনী গরিবের মিলন মেলায় পরিণত হয় হাইকোর্ট মাজার। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সহ প্রায় ২,০০০ মানুষ প্রতিদিন ইফতার করেন মসজিদ ও মাজার প্রাঙ্গণে। ভক্তদের সহায়তায় কয়েক যুগ ধরে এ ঐতিহ্য রক্ষা করে আসছেন হাইকোর্ট মাজার কর্তৃপক্ষ।
ভবঘুরে পথচারী মুসল্লি, রোজাদার সবাই এখানে সমানে সমান। ভেদাভেদহীন ইফতারের এ দৃশ্য হাইকোর্ট মাজারের। ইফতার আয়োজনে দুপুর থেকে ব্যস্ত সময় পার করেন শতাধিক স্বেচ্ছাসেবী। দুস্থরা যোগ দেন নিয়মিত, ভক্তরা আসেন সপ্তাহের বিশেষ দিন।
15-16 বছর যাবত এখানে ইফতার করতে আসি। মনের আবেগ যে একটা আছে ইফতার, এবং প্রত্যেক মঙ্গলবারে আমি আসি।
আত্মতৃপ্তির জন্য আমরা এখানে আসি এবং আত্মতৃপ্তি এখানে লাভ করি।
কোনো ভেদাভেদ নাই, সবাই এক সমান, ছোট বড় সবাই এক শ্রেণীতে ইফতার করা হয়।
মাজার কমিটি বলছে, দূর দূরান্ত থেকে আসা ভক্ত ও মাজার কমিটির আর্থিক সহায়তায় কয়েক যুগ ধরেই চলছে ইফতারের এমন আয়োজন।
ধনী গরিব কোনো ভেদাভেদ নেই, একবার সর্বোচ্চ শ্রেণীর থেকে শুরু করে সর্বনিম্ন শ্রেণীর ছিন্নমূল মানুষ পর্যন্ত একত্রিত হয়ে একাকার হয়ে নেই ইফতারি। পাবলিকের সমন্বয়ে এই ইফতার পার্টির ইন্তজাম বহু বছর ধরে আসছে।
আল্লাহ পাক বলছে, কেউ যদি কাউকে একটু ইফতারি করায় সে নিজেও সওয়াব পাবে, সেও পাবে। একে 70, 70 থেকে 700 পর্যন্ত আল্লাহ পাক তাদেরকে নেক আমল দিতে থাকে।
রমজানের পুরো মাস জুড়েই ইফতারের এমন আয়োজন চলবে মাজার প্রাঙ্গণে। Rezwanul Haque, Independent News, Dhaka.